চায়নার ব্লগে যাচ্ছি, আমি আপনাদের দেখাবো আজকে লাইভ দেখাবো আমি কত পেয়েছি youtube থেকে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। বরাবর মতো আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি রাকিব হোসাইনের ফ্যান ফলোয়ার হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এখনই। আজ যে তথ্যগুলো দিব আপনাদের মাঝে, সে তথ্যগুলো আগে কখনো খোলামেলাভাবে কেউ কখনোই বলেনি। এই প্রথমবার, হ্যাঁ এই প্রথমবার রাকিব হোসেন তার ফেসবুক লাইভে এসে তার ইনকাম প্রকাশ করলেন। গতকাল হঠাৎ করে চায়না থেকে রাকিব হোসেন এবং অন্তরা লাইভে এসে তাদের ট্রাভেল এক্সপিরিয়েন্স শেয়ার করতেছিলেন। প্রথমে সব কিছু স্বাভাবিকই ছিল এবং গল্প, হাসি, ভ্রমণের এবং সব কিছুই ভালোভাবে চলতেছিল। হঠাৎ করে একটা ভিউয়ার তাদেরকে কমেন্ট করে বসে। কমেন্টটা ছিল এমন, আপনারা তো আপনাদের লাভের জন্য ব্লগ ভিডিও করেন, দেশ বিদেশ ঘুরে বেড়ান এবং যে টাকা খরচ করেন তার ডাবল তো youtube থেকে উঠিয়ে ফেলান। এই কথা বলার পরে ভাবছিল রাকিব হয়তো এই কথা এড়িয়ে যাবে। এরপরে যা হলো, বাংলাদেশে কোনো ইউটিউবারই কখনোই করেনি এবং
যে মনে করেন যে অনেক কোটি কোটি টাকা পায়, ও মাই গড, দেখেন
কত পেয়েছো তুমি? দেখি। Oh my god.
রাকিব হোসাইন সেই কমেন্টে জবাব দেয় সাথে সাথে এবং youtube থেকে যতটা ইনকাম হয় সবাই মনে করে
$691। এই $691
শুধু ভিউজের টাকার জন্য চায়নাতে কেউ 20 লাখ টাকা খরচ করে কেউ আসে না, এটা বললেন রাকিব হোসাইন। তিনি কথাই শেষ করেনি, আর সাম্প্রতিক ভিডিওতে তুলে ধরেছে আমরা এখন চায়নায়।
চায়না গেছে, আমার চায়না অলমোস্ট 20 লাখের মতো খরচ হয়েছে এক একটা ব্লগ।
youtube dashboard থেকে সবার সামনে তাদের ইনকাম দেখিয়ে দেয়। গাইস, 38 লাখ ভিউয়ে $691 আসছে, যা বাংলা টাকায় 83,600 টাকা। এবার আসি হিসাব নিকাশের পালা। পুরো এক মাসের ইনকামের বিশ্লেষণ করলে দেখা যাবে যে বিভিন্ন সোর্স অনুসারে দেখা গেল যে তার লং চ্যানেলে লং ভিডিও দেখা হয়েছে এক মাসে 110 মিলিয়ন। 110 মিলিয়নের আনুমানিক ইনকাম হয়েছে $22,000, যা বাংলা টাকায় 27 লাখ টাকা। Sponsor video, brand promote, Facebook reels, Instagram, TikTok এর থেকেও আরও 20-25 লাখ টাকা চলে আসে। তার মাসিক হিসাব করতে গেলে তার 50 লাখ টাকা। মানুষে তো ভাবে ভিউ দেখে অবাক হয়ে যায়, কারণ যে ভিউ আসে মিলিয়ন মিলিয়ন, তাতে মনে করে যে কোটি কোটি টাকা ইনকাম করে রাকিব হোসেন, এটাই ভাবে সবাই। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।